ইনো দেখতে পারবা খানির জায়গা আছে, আপনারা যা খুশি লইয়া যাইতে পারবা। সন্ধ্যার আগ পর্যন্ত ইনো খানি পাইবা, আন্দার আগ পর্যন্ত। দুইজন বইয়া চালাইতে পারবা। নীলাদ্রি লেক দেখতে পাররা, উপরে জায়গা, নিচে জায়গা, ঘুমানি জায়গা, হুতার জায়গা, বয়ার জায়গা।
আসসালামু আলাইকুম। তেরো জুন দুই হাজার পঁচিশ সাল সুবিদ বাজার থেকে আমরা তো একটা বাস, দুইটা বাস, তিনটা বাস Travel Squad Sylhet থাকি আমরা রওনা দিছি সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। আপনারা ওখানে ভিডিওটি সম্পূর্ণ দেখবা। টাঙ্গুয়ার হাওর কিলা যাইবা, কই থাকি যাইবা, আপনারা সিলেট বাস স্ট্যান্ড থাকিও যাইতে পারবা, তারপরে Travel Squad Sylhet থাকিও যাইতে পারবা, তার বাদে আপনারা ট্রাভেল ক্যাটার অফ সিলেট থাকিও যাইতে পারবা। আপনার যারা টাকা থেকে আইবা তারা যোগাযোগ করে আইতে পারবা। তো দেখতে পারবা যাওয়ার পথগুলা কিছু কিছু ক্লিপ আমি লইছি।
আপনারা দেখতে পাইরা টাঙ্গুয়ার হাওর নামছি আইয়া আটা আরম্ভ করছি। আপনারা অকলে দেখতে পাইরা ও মুহূর্তে তিনটা বাজলে আমরা আইছি Travel Squad Sylhet থাকি। অতক আমরা এডমিন ভাই তাই খুব আশি খুশি।
আসসালামু আলাইকুম। ট্রাভেল স্কোয়ারের পক্ষ থেকে এই প্রথম হাওরের ইভেন্ট শুরু হচ্ছে। যেমন এর মধ্যে ইশতিয়ার ভাই আছেন প্রথম অবস্থায়, উনিও এই প্রথম আমাদের সাথে ইভেন্টে কিরকম, আপনারা পুরো ব্লগটা দেখলে বুঝতে পারবেন মানে হাওরের সিজনের কিরকম যাচ্ছে হাওরের এবং কিরকম সম্মুখীন হয়েছেন, বিপদ সম্মুখীন। ভাই কিন্তু অনেক মজা মজার ভিডিও করে আমি দেখছি ভাই পেজে ঘোরাঘুরি করার পর।
আমরা দেখতাম পারি আর আমরা কিছুক্ষণ আটিয়া যাইমু, আটিয়া গিয়ে আমরা অনুভূতি জানবো। আমার ফ্রেন্ড রাজি রাজি আইছে, এ কিন্তু খুব একটা মানে মাইন্ড একটা হট হট মাইন্ডের একটা মানুষ, এবং আজকে কিন্তু হট ডে। ও দেখতে পাইরা উফরে দি সাইনবোর্ড লাগাইছে টাঙ্গুয়ার হাওর কত তেরো কিলোমিটার, তাহিরপুর থানা টাঙ্গুয়ার হাওর। দেখতে পাইরা টাঙ্গুয়ার হাওর আইয়া যদি কেউ চুল দাড়ি খাটার দরকার পড়ে হঠাৎ করি, তাইলে সেলুনের অভাব হইতো না, কম্পিউটার দোকানের অভাব হইতো না, একটা ছবি তুলিয়া প্রিন্ট করলে পারে। আর খানির দোকান অভাব হইতো না, ইঞ্জিনিয়ার দোকান অভাব হইতো না। আপনার দেখতে পাইরা আমি ও ও মুহূর্তে আছি, আটটা মাটটা মারতে আটতে যাইরাম টাঙ্গুয়ার হাওর। খুব গরমের দিন আজকে, খুব ভেরি হট ভেরি হট। ও অনেক মানুষ আইছেন, কিন্তু খুব গরমের দিন, বৃষ্টি বাদল কিচ্ছু নাই, দেখি আর খুব গরম, আমরা ফাইয়ার খুব সরম। দেখতে পাররা উপরে জায়গা, নিচে জায়গা, ঘুমানি জায়গা, হুতার জায়গা, বয়ার জায়গা। রাতে কিচ্ছু হোক কিলা লাগছে ইয়া
আমার কিলা লাগছে, তোমার তোমার যারা লাগছে ওলা আমার ফিল ভালো লাগছে।
এখনো তো আবহাওয়া সরছি না,
হয় আর নিচে।
নিচে গিয়ে দেখি।
ওগু তো কিতা ও বউ কিতা রাজি
আহ আরাম, এটা হচ্ছে জীবন।
খালি ঘুমাও আর খাওয়ার গুঁড়ো
আর এস এস করো।
আয়েশ করে পায়েস খাও। দেখো একটু উফরি উঠি, ওরে বাবা রে যে গরম রে। জুতা জুতা টাঙ্গুয়ার হাওর আইছি, আসলে নিজের বাড়ির গাং গাং লাগে রে গো। আপনারা ব্লগও দেখতে পাইরা
আমরার বোটটা ছাড়ার আগর দৃশ্য এটা, আপনারা সবে দেখতে পাইরা, সবে আস্তে আস্তে আইয়া বইরা সবর জায়গা দখল করা নিজেকেও।
আমরা অনেকেও আইছি। আপনারা হকলে দেখতে পাররা ও মুহূর্তে সারি দিছে নৌকা, দেখ দেখতে পাররা আমরা বোট সারি দিছে। খুব একটা সুন্দর প্লেস, আমরা দেখুন পানির অবস্থা দেখতে পাইরা। আমরা কিন্তু খানির রেডি হয়ে যায়, আপনারা হকলে দেখতে পাইরা।
লন নাস্তা।
ফুলাও কিন্তু অদক্কা ফুলাব শশা ইতে খালি আসে ব্লগ করে মাসে মাসে। আপনারা হকলে দেখতে পাইরা টাঙ্গুয়ার হাওর ও মুহূর্তে দেখতে পাইরা বিভিন্ন বন জঙ্গল গাছ গাছপালা দেখতে পাইরা। আর ও খানি আমরা কিন্তু খানির রেডি করা হয়ে যায়। আর ও দোকা আরো অনেক বোট আছে, দামি দামি বোট আছে। ওই দোকা অনেক মানুষ নৌকা চড়া, ওই দোকা অনেক বাসা বাড়ি আছে পানির কান্তাত অনেক মানুষের দেহ তাই নৌ বই বই খানির লাগি বার চাইলে। আর আমার বন্ধুরা আছে ভিডিও করে, আর আমার ভিডিও যারা যারা আমার পালা পায় তারা কিন্তু বিশেষ করে আমার কমেন্ট দিতে নাই। ওই দোকা কিন্তু অনেকে কিন্তু বই থাকছেন, বইয়া ভাইরাল প্লেসের অনুভূতি নিরা। আর অনেকে দেখতে দেখতে পাইরা এখন আমার ওই দেখো প্লেসটা প্লেসটা একটু ঘুরে ঘুরে দেখাইলাম। ও ওই দোকা সবে নিচে কিতা কিতা কররা হওয়া যায় না, মোবাইল যদি পড়ি যায়। রাধি তোমার কিলা লাগে দেখিয়া?
ভালো লাগে শহর,
শহর থাকি বালা না শহর বালা?
শহরও ভালো আছে, কিন্তু বাইরে তোরা আগে এক্সপিরিয়েন্স লওয়া ভালো লাগে, এটা ভালো।
গ্রাম বালা না শহর বালা?
দুইটাও ভালো, দুইটা দুই দিক দুই দিক দিয়ে ভালো। একটা শহর আগে পড়ালেখার লাগে আর ইয়ের লাগে, ওরা দুইটা লাগে ভালো আবার।
পিছে দিন নৌকা যার কোনটা, ও নৌকা বালা না ও নৌকা বালা? নিচে দিয়ে হুদবে নাকি একটু বাদে?
হয়।
আপনারা ওগুলো দেখতে পাইরা ও খিচুড়ি আর ডিম। আমরা যারা দোকান দোকানও খাই সেম সিস্টেম টেস্ট, খালি একটু জুলটা মিলে খাইলে আর একটু বেশি টেস্ট। আপনারা আইলে অন্য ওগুলা খানি পাইবা, প্যাকেজের মধ্যে আছে। দেখতে পাইরা খানির বাদে নিচে গিয়ে হাত ধোয়ার জায়গা, খুব গরম, পা জ্বলি যার, ওরে বাবা রে পা জ্বলি যার, খুব গরম। ওই দেখো পানির কি সুন্দর দৃশ্য। ভাই পানি ঠান্ডা না গরম?
পানি অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা, কুল।
পানি ঠান্ডা। ও দোকা নৌকা কিন্তু এক গন্তব্যের দিকে যার। এই গন্তব্যের নাম কিতা ভাই?
ফান নাই, ফান নাই, ফান।
মানে আমিও পয়লা, আমিও ব্লগ করি, বাট আমি পয়লা। এই গন্তব্যের নাম কিতা ভাই?
টাঙ্গুয়ার হাওর,
মানে এই পুরা জায়গাটার নাম টাঙ্গুয়ার হাওর।
টাঙ্গুয়ার হাওর।
টাঙ্গুয়ার হাওর হিসাব কিতা পড়ছে
এগুলো বিষয়ে অভিজ্ঞতা খুব কম, দেখি যাই যাওয়া যায়।
দেখতে পাইরা আমরা আমরা হোস্ট। আচ্ছা, টাঙ্গুয়ার হাওরের হিপারও কিতা পড়ছে আপনার? কি মেঘালয়, ইন্ডিয়ার। আচ্ছা, দেখতে পারলাম মেঘালয়, ইন্ডিয়া আমার নানি বাড়ি, তবে মেঘালয় যাওয়া হয়েছে না। আপনারা সকলে দেখতে পাররা ও মুহূর্তে টাঙ্গুয়ার হাওর হফার মেঘালয়। আর বাইক বইয়া আর জিমাইরা খানি আপনার কিলা লাগছে? সকাল কুচেলা আমরা বাসাত নাস্তা খাই, সেম নাস্তাটা
তো নর্মালি তোমার আমরা জেলা বানাই, তারা জেলা বানাই।
অবিকল সেম, মানে বাসার ফিল পাইছি। দেখতে পাইরা পিছে দি সুন্দর একটা পরিবেশ, দেখতে পাইরা বোটটা চলি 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 যাক। দেখতাম পারি আর বোটিগু চলিয়া যার চলিয়া যার। আপনারা হকলে দেখতে পাইরা খুব সুন্দর জায়গা। রাজি রাজি? ঠান্ডা না গরম?
গরম ও ঠান্ডা দুইটাও, মানে রইদও আর মোটামুটি বাতাসও আর।
বাতাসের। আর আমার ভিউ ভিউয়ার্সের লইয়া তুমি কিছু কও।
একটু কষ্ট করে তারা একটু সাবস্ক্রাইব দিয়া দিবা আর বেশি বেশি ফলো করবা। Thanks.
তো সবে দেখতে পাররা খুব রোদ, আবার খুব বাতাস, আবার খুব আরাম। আইলে তো দেখতে খুব মজা লাগে, মন ফেরে হয়ে যায়। ওই তো ওই তো নদীর বাইরে তো কাল রাস্তা গেছে, খুব সুন্দর রাস্তা গেছে। এবার আটি আটি গেলে একটা যে আরাম লাগবো আপনারা ওখানে দেখতে পাইরা। আর এখন খুব একটা বাতাসের আরাম দেয়, দেখতে পাইরা। আমি আছি ও মুহূর্তে তো আমরা থাকবো, আপনারা ওখানে দেখতে পাইরা। আর আপনারা দেখতে পাইরা অনেকে বইয়া শান্তি পরিবেশে আরাম লইরা, আর বন্ধুরা দিয়ে ভিডিও করে। আর আমি ড্রেসটা পাল্টাইছি, খুব একটা গরম লাগছিল, এখন প্যান্টও পাল্টাইছি। তবে আমার লাগি দোয়া করবা। তো অন আইয়া সবে নৌকা লইবা, বুঝছেন নি? অন আইয়া সবে নৌকা বুক করবা। টাঙ্গুয়ার হাওর যখন আইয়া পৌঁছে দিবা তখন নৌকা বুক করবা। ওই দোকা সবে সাঁতার কাটরা। আসলে অত গরম অত গরম অত গরম যে নৌকা পঞ্চাশ টাকা হয়েছে আইরা। আপনারা আইলে অন্য পঞ্চাশ টাকা করে নৌকা বুক করতে পারবা। সবে দেখতে পাইরা। আমার বন্ধু কিন্তু ওর এখন শর্ত নাই, সাঁতার পারি না, কিছু করার নাই। এটা দুঃখর বিষয়, দুঃখ বারাকান্ত হৃদয়। অদক্কা জলপদ্ম আপনারা অকলে দেখতে পাইরা টাং টাঙ্গুয়ার জল ছবি। রাধি, তোমার কিলা অনুভূতি ওর সাঁতার যে পারি না?
দুঃখ লাগে, কষ্ট লাগে দেখি আর সবাই সাঁতার, অনেকে সাঁতার পারে, আমরা পারি না।
নদীমাতৃক দেশ বাংলাদেশ, আমরা সাঁতার যে পারি না,
কিছু করার নাই, দুঃখের বিষয়।
এখন সবরে কিতা কইতে কো বা চেন্তরে কিতা কইতে কো।
সাঁতার শিক্ষক আর আমরা লান সময় নষ্ট করেন না।
রাধি দেখতে পাইরা আমি বউটা রইছি।
পয়লা কইছিল বন্ধু যাইতো না, এখন আনন্দ লাগে তার লাগি এক খুশির লাগি গেছে।
ওদের দেখতে পাইরা অনেক দর্শনার্থী হলাইছেন, তারা সাঁতার কাটতা। ওই তো কাহিদিকে অনেকে আইছেন, দুই রাত দুই দিন থাকবা, সাত হাজার আট হাজার টাকার প্যাকেজ। অনেকে সাঁতার পারেন না, দেখরা বালতি দিয়ে করা, আমিও দেখবা বালতি দিয়ে যা যা সাঁতার পারেন না শিকিলিবা। আমরা লাগান সমান অনেকে যাইরা, আসলে সমান সরা ঠিক। ও যে গরম, বালতি দিয়ে করতে হইব, কিচ্ছু উপায় নাই। ওই তো আমিও ও সিস্টেমে কর্ম। আসলে পানি খুব পরিষ্কার। আর কিলা ঠান্ডা ঠান্ডা পানি, ঠান্ডা পানি আপনারা দেখতে পাইরা। হয়তো সুমাইয়া এন্টারপ্রাইজ আপনারা কল দিতে পারেন একদিনের লাগি।
আমি নৌকা চড়মু, বিভিন্ন জিনিস খাইমু, আপনারা দেখাইমু, সবে দেখতে থাকা, বিভিন্ন মঞ্চ ভিডিও ক্লিপ লইম।
টাঙ্গুয়ার নৌ পরিবহন আমিও কর্ম, আসলে আমি গেছি না, আসলে কইতে গেলে সাঁতারও পারি না, আর তোরা অসুস্থতা। ডাক্তারে কইছে যে বেশিরভাগ পানির মাঝে না নামা আমার লাগি, তো সম্ভব উফরে থাকিয়া করার লাগে। অন্য চা বিস্কুট খাওয়ার জায়গা আছে, আপনারা খাইতে পারবা। আমি দেখলাম অন্য ওতে তারা বিজা ও সবে আইবা ঘুরবা পৃথিবী দেখবা। তারপর ভাই ইনো কিন্তু অনেকে কিন্তু মজা করে, আমরা যতটুকু পরিবেশ দেখি আর মজার পরিবেশ আপনারা হকলে কিন্তু দেখতে পাররা, ইনো কিন্তু খুব মজা হয়, যেটাও দেখরা খালি মজা দেখরা। অনেক দর্শনার্থী হলাইতন মেয়ে ছেলে। ইনো দেখতে পাররা খানির জায়গা আছে, আপনারা যা খুশি লইয়া খাইতে পারবা। সন্ধ্যার আগ পর্যন্ত ইনো খানি পাইবা, আন্দারও আগ পর্যন্ত।
দেখা পাইরা আমি বিভিন্ন অ্যাঙ্গেলে ক্লিপ লইছি বাচ্চান্তর মজা করার দৃশ্য।
আপনারা দেখতে পাররা আমরা ফিরছি ফিরছি দুইজন মাঝি ভাই। তোমরা ইনো প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত?
পাঁচটা পর্যন্ত, সকাল থেকে পাঁচটা, আটটা থেকে পাঁচটা পর্যন্ত।
সকাল থেকে সকাল আটটা থেকে ফার্স্ট পাঁচটা পর্যন্ত ডেইলি। তুম জি
না, আজকে আজকে আইছি
আজকে আইছো। তোমরা কোন ক্লাস অফ লেখাপড়া করো?
ফাইভে আর মাত্র সাত।
ফাইভ আর মাথাত। আচ্ছা, তো আপনারা জানতে পারলাম, দেখতে পাইলা বাকিরা তো আছে নো ভাই ভাই। তো ভাইরা চা খাইলাম আহ নৌকার মাঝে বইয়া, তারার খুব ভালো ব্যবসা এটা। কত বাইয়ে বিড়ি ধরা নিত গিয়া কত কষ্টে।
আর বারোটা ওটা ব্লগার।
ও এটা ব্লগও যাইব, সমস্যা নাই। বিড়ি ধরা গিয়া কত কষ্ট।
ওই দিমু তো দেবা দেও তাকে গাড়ি ভিতর গেলে দিমু।
দেখ পানির মাঝে কষ্ট করি। ওটা হইল গিয়া সিলেটর চা প্রেমী চা কর, চা না খাইলে জুইত পাই না। আপনারা দেখতে পাররা খালি ওয়াচ টাওয়ার ওয়াচ টাওয়ার নাম শুনছি, ওয়াচ টাওয়ারও দেখতে পাররা। ওয়াচ টাওয়ার ইয়া ভাইরাল জিনিস একটা দেখলাম, সবে ওয়াচ টাওয়ার খালি লাফাইন আর খালি কোন বালু বালু।
দেখতে পারা খুব সুন্দর সুন্দর প্লেস, খুব সুন্দর সুন্দর নৌকা। দেখতে পাইরা দুপুরও খানি, ও মুহূর্তে দুপুরও খানি খাওয়া খাওয়া হইব। আলু ভর্তা বা শসা মানে ক্ষীরা। দেখতে পারা আলু ভর্তা, লেবু, ক্ষীরা। এবার সবরে ডাল দিবা। আমি ভাই গিয়া মুরগের চোখ খাইলে মোটামুটি টেস্ট আছে, আপনারা দেখতে পাইরা। আমরা খাইমু এবং আপনি আপনার লগে মাতি মুলা ডাইল দিরা। দেখতে পারা খাওয়ার পরে পরিষ্কার পরিচ্ছন্ন করা অভিযান। আর ও দেখতে পারা সবে ওইয়া কেউ ছবি তুললা, কেউ রেস্ট লইরা, কেউ ডাকরা। আমরা দেখতাম পারি আর ও সাইডে একটা ব্রিজ, এটা কোন ব্রিজ? জি ও আমরা ব্রিজ দেখতাম পারি আর টেকনিক্যাল চামার ব্রিজ। তো ব্রিজ থেকে পাথর মানে মাটি তুলে, মাটি তুলে আপনারা সবাই দেখতে পাররা। আর হ সাইড হলো ইন্ডিয়া, আপনারা সবাই দেখতে পাররা। ইন্ডিয়াত আমার নানি বাড়ি, তবে ওই সাইডে যাওয়া যাওয়া হইছে না। তো যাইমু ইনশাল্লাহ একদিন আপনার সবরে ভিডিও দেখাইমু। রাধি কিচ্ছু হো মনসুখে সিগারেট খাওয়া খাওয়া শেষ হল্লাই খানতে না বুঝছি রে। আপনারা হকলে দেখতে পাইরা এই মুহূর্তে পরিবেশ হইল ঠান্ডা। আমরা ও মুহূর্তে আছি বিভিন্ন প্লেস, আপনারা সবাই দেখতে। শিলং মেঘালয় ও দেখতে পাইরা আর একটা বোট। আমরা ফিরছি ভাই।
আচ্ছা,
রাধি কিচ্ছু কও,
তা কইতাম এটা যেটা দেখলাই তো যেটা সুন্দর আছে,
তোমার দুপুরও খানি কিলে লাগছে?
ভালো ওই জায়গাতে যাও, ওই তো ওই
ই ভিউ দেখিয়া তোমার কিতা কথা মনর?
হিমালয়
হিমালয় তো মনর, আরেকজন ব্যক্তির কথা মাথা তার,
যে কিতা ইচ্ছা না কিতা না মলা।
আরেকজন ব্যক্তির কথা মনর।
ও হাসিনা।
হেন কই
ফালা ফালাইছে ইন্ডিয়াত।
এখন কই আছে?
ইন্ডিয়াত।
আজি সুন্দর নৌকা বা বোট বা ও বাসাত গিয়ে উঠতে পারিবা। এটাই নি দেখতে পাইরা আর একটা সুন্দর প্যালেস হয়েছে, আপনারা যা যা দেখতে পাইরা প্যালেসটা খুব সুন্দর।
ভাই আজকে পুরা খানদানি লোক দেখি।
আর সুইজারল্যান্ড টিলা আমরা জানতাম পারছি, সুইজারল্যান্ড টিলাত গিয়া সবে গ্রুপ ছবি তুলতা।
নীলাদ্রি লেকরে অনেকে সুইজারল্যান্ড টিলা কইন।
আসলে আমি আইছি, অনেক ভালো লাগছে। এক একজনে কিন্তু খুব বাপ বাপ লইছিলা, এখনো বাপ লইরা। তাহলে আমি দেখাইমু আমরা ঘুরাতাইছি, বাপ লওয়ার কিচ্ছু নাই। আসলে কষ্টর মাঝে থাকলে বেশি ঘোরাঘুরি করতাম, মনটা ফ্রেশ হয়। আজকে একটা ক্রাইসিসের মধ্য দিয়ে আইছি আমরা, বাসটা একটা ক্রাইসিস হয়েছিল। নীলাদ্রি লেক দেখো, হইল নীলাদ্রি লেক। নৌকা চড়তে টাকা লাগে, দুইজন বইয়া চালাইতে পারবা। আর ও ফাহমিদ ভাই আছেন টিএসএস ওর। আমরা আমরা আজকে ফাহমিদ ভাইয়ে তো তাই কিচ্ছু কইবা টিএসএস ওর এডমিন তো খোকা।
আহ, ধন্যবাদ ইফতিজা আমাদের সাথে থাকার জন্য। এবং আজকে আমরা আমাদের চৌত্রিশতম event Niladri lake travel squad সিলেটের আমরা একশো পাঁচচল্লিশ জন গেস্ট নিয়ে আজকে আসছি এখানে। এখন লাস্ট প্লেস নীলাদ্রি লেক, আমরা টাঙ্গুয়ার হাওর শেষ করে আসছি। আর আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে আমাদের ইভেন্ট চলতেছে। এবং বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি ইফতিয়া ইফতিজা এবং ইফতিজার বন্ধু, তোমার নাম কি?
রাধি।
রাধিকে আমাদের সাথে থাকার জন্য। তো ইনশাল্লাহ নেক্সট টাইমেও হবে। ইফতিজা অনেক অনেক আগে থেকেই আমাদের সাথে ট্যুর দেয়, আজকে আরেকটা ট্যুরে অংশগ্রহণ করলাম। ধন্যবাদ ইফতিজা।
ধন্যবাদ। দেখতে পাইরা দেখতে পাইরা নীলাদ্রি লেক আইয়া অনেকে গোসল করা, আবার অনেক সময় দেখতে পাইরা গরম। আমরা আটিয়ার ইলা রিক্স লইয়া বাইকও না উঠিয়া আপনারা সবে আটিয়া যাইবা গিয়ে একলগে চার পাঁচজন বাইকও উঠা। আর এই সাইডে দেখতে পাইরা পাত্র উত্তর সপ্তাহ ভাঙ্গিয়া বালু উত্তোলন করিয়া যে পরিস্থিতি করছে, এটাই পরিবেশ নষ্ট। পানির ভিউটা দেখতে পাইরানি আপনারা কিলা লাগে জানাই দক্কা। গেছেন নি? কতবার গেছেন? একটা বাদে একটা, একটা বাদে একটা লঞ্চ আর আইতেও থাকে আইতেও থাকে, সুন্দর সুন্দর লঞ্চ গুলো আইতেও থাকে আইতেও থাকে। আপনারা এক লঞ্চ বইলে এক লঞ্চ দেখতে থাকবা। ওলা দেখতে পাইরা সন্ধ্যাবেলা কুরসা মানে আবো হইছে না, বিকাল করে আমরা চা খাইলাম, লগে লগে কিতা লেক্সাস বিস্কুট, ডায়াবেটিসের বিস্কুট।
হয়, এটা এমন এক বিস্কুট নিম পাতার তৈরি। এই বিস্কুটের মাঝে
মানে শরীরের কোনো সমস্যা হইতো না। হ্যাঁ, সকল
খোকা রীতা পাতারে কিতা কয় আর ফিরতিতে নৌকা চলে যার। ওই দোকা সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওর ডে ট্রিপ শেষ করি সবে আইরা ফিরত।
আমরা নৌকা ট্রিপ শেষ করলাম, এখন আবার বাসাত ফিরিয়া যাইমু বাসে। তো দেখতে পাররা অনেকে হাঁটা শুরু করছেন, অনেকে আবার হাঁটি হাঁটি আইরা। তো সবে দেখতে পারছেন আমার ভিডিওর লগে যারা যারা অতবিল আসলা।
ওই তো রাত কফিরার কুর সময় দেখা হইরা চিত্র।